প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের সপ্তম অধ্যায় ক্ষুদে বাগান টেরারিয়াম এর ৭৬ পৃষ্ঠার প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। এবার ভেবে দেখো, শ্বসনের জন্য প্রয়োজনীয় অক্সিজেন টেরারিয়ামের ভিতরে কিভাবে উৎপন্ন হচ্ছে। তোমার মতামত ক্লাসে বাকিদের সাথে আলোচনা করো। এ প্রশ্নের উত্তর আমরা পূর্বের ভিডিওতে দিয়ে দিয়েছি। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছো টেরারিয়ামের ভিতরে অক্সিজেন, পানি, কার্বন ইত্যাদি বিভিন্ন অজৈব উপাদানগুলো চক্রাকারে ঘুরতে থাকে। বিষয়টি আরেকটু স্পষ্ট করার জন্য অনুসন্ধানী পাঠ বইয়ে আমাদের চারপাশের পরিবর্তন অধ্যায় থেকে পানিচক্র, কার্বন চক্র ও অক্সিজেন চক্র সম্পর্কে জেনে নাও। এবার ভেবে দেখো, টেরারিয়ামের ভিতরে এই চক্রগুলো কিভাবে সম্পন্ন হচ্ছে। দলে আলোচনা করে খাতা বা পোস্টারে টেরারিয়ামের ক্ষেত্রে এই তিনটি চক্র এঁকে দেখাও। লক্ষ্য করো, এখানে একটি প্রশ্ন দেওয়া আছে যে টেরারিয়ামের ভিতরে পানি চক্র, কার্বন চক্র এবং অক্সিজেন চক্র কিভাবে সম্পন্ন হচ্ছে তা এঁকে দেখাতে হবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। প্রথমেই টেরারিয়ামের পানি চক্র। মাটি থেকে পানি শোষিত হয়ে পাতায় সালোক সংশ্লেষণ, এখান থেকে আসবে সালোক সংশ্লেষণের পর জলীয় বাষ্পের প্রস্বেদন, অর্থাৎ পানির প্রস্বেদন। এখান থেকে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মাটিতে শোষণ, অর্থাৎ জলীয় বাষ্প একত্র হয়ে বিন্দু বিন্দু হয়ে জমা হবে টেরারিয়ামের ভিতরে। এরপর আস্তে আস্তে সেটা গড়িয়ে মাটিতে পড়বে, মাটি কর্তৃক শোষিত হবে। এখান থেকে চলে আসবে আবার মাটি থেকে পাতায় সালোক সংশ্লেষণের জন্য পানি প্রেরণ, অর্থাৎ এভাবেই চক্রাকারে ঘুরতে থাকবে। এটা হলো টেরারিয়ামের ভিতরে পানি চক্র।
এরপরে টেরারিয়ামের কার্বন চক্র। সালোক সংশ্লেষণে বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ, এখান থেকে সালোক সংশ্লেষণের পর শর্করা ও অক্সিজেন তৈরি। এখান থেকে শ্বসনে শর্করা ও অক্সিজেনের বিক্রিয়ায় তৈরি কার্বন ডাইঅক্সাইড বায়ুতে শোষণ, অর্থাৎ শ্বসনে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় সেটা বায়ুতে চলে যাবে। এখান থেকে আবার পুনরায় সালোক সংশ্লেষণ কার্বন ডাইঅক্সাইড কাজ শুরু করবে, অর্থাৎ এভাবেই চক্রাকারে টেরারিয়ামের ভিতরে কার্বন ঘুরতে থাকবে। সবশেষ টেরারিয়ামে অক্সিজেন চক্র। সালোক সংশ্লেষণের পর শর্করা ও অক্সিজেন তৈরি। এখান থেকে আসবে শ্বসনে শর্করা ও অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড তৈরি। এখান থেকে সালোক সংশ্লেষণে বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ, এই কার্বন ডাইঅক্সাইড আবার পুনরায় সালোক সংশ্লেষণে অংশ নিয়ে শর্করা ও অক্সিজেন তৈরি করবে। এভাবে টেরারিয়ামের ভিতরে অক্সিজেন চক্রাকারে ঘুরতে থাকবে। এই ছিল তিনটি চক্রের সমাধান। এরপর অষ্টম সেশন। এবার তোমাদের নিজ পরিবেশকে আরেকটু খুঁটিয়ে দেখার পালা। তোমাদের চারপাশে কি কি উদ্ভিদ প্রাণী রয়েছে তা তো আগেই খেয়াল করেছো। এখন একটু ভেবে দেখো তোমার পরিবেশে কার্বন, পানি, অক্সিজেন ইত্যাদি অজৈব উপাদানগুলো ভারসাম্য কিভাবে বজায় থাকে। তোমার পরিবেশের ক্ষেত্রে এই চক্রগুলো কি এঁকে দেখাতে পারবে? লটারির মাধ্যমে যে কোনো একটি অজৈব উপাদান বেছে নাও। দলের সবাই মিলে এই উপাদানটি তোমার চেনা পরিবেশে কিভাবে চক্রাকারে আবর্তিত হয় তা এঁকে দেখাও। ক্লাসের বাকিদের তোমাদের কাজ দেখাও। অর্থাৎ পরিবেশে কার্বন, পানি এবং অক্সিজেন কিভাবে চক্রাকারে ঘোরে বা আবর্তিত হয় তা এঁকে দেখাতে হবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই।
এটা হলো পানি চক্র। পরিবেশের পানি মেঘ ঘনীভূত হচ্ছে, ঘনীভূত হয়ে বৃষ্টিপাত, বৃষ্টিপাতে প্রস্বেদন থেকে পানি জলাশয়ে পড়ছে, জলাশয় থেকে বাষ্পীভবন হয়ে মেঘ আকারে উড়ে যাচ্ছে। এ হলো আমাদের পরিবেশের পানি চক্র। এরপরে কার্বন চক্র। কার্বন ডাইঅক্সাইড সালোক সংশ্লেষণে অংশগ্রহণ করে উদ্ভিদের খাদ্য তৈরি হচ্ছে। এখান থেকে বিভিন্ন অণুজীবের এবং মূলীয় শ্বসনের মাধ্যমে এবং মৃত অণুজীবের মাধ্যমে মাটিতে চলে যাচ্ছে। এখানে তৈরি হচ্ছে জীবাশ্ম জ্বালানি, যা কলকারখানা বা গাড়িতে ব্যবহার হচ্ছে এবং কলকারখানা এবং গাড়িতে ব্যবহৃত জীবাশ্ম জ্বালানি থেকে নির্গত ধোঁয়া থেকে কার্বন নিঃসরণ হচ্ছে, যা বায়ুমণ্ডলে মিশে যাচ্ছে। এভাবে কার্বন চক্র আমাদের পরিবেশে চক্রাকারে ঘুরতে থাকে। এরপর অক্সিজেন চক্র। উদ্ভিদ সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন তৈরি করে, যা বায়ুতে মিশে যায়। বায়ুমণ্ডল থেকে অক্সিজেন উদ্ভিদ ও প্রাণী সরাসরি শ্বাসকার্য চালায়। উদ্ভিদ এবং প্রাণী থেকে শ্বসনের মাধ্যমে এবং শ্বাসকার্যের মাধ্যমে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, সেই কার্বন ডাইঅক্সাইড পুনরায় উদ্ভিদের সালোক সংশ্লেষণে অংশ নেয়, যা পরবর্তীতে অক্সিজেন তৈরি করে। এভাবে বায়ুমণ্ডলে বা আমাদের পরিচিত পরিবেশে অক্সিজেন চক্র আকারে আবর্তিত হয়। ফিরে দেখা। টেরারিয়ামের মতো কোনো বদ্ধ সিস্টেমে কোনো উদ্ভিদ না থেকে মানুষ বা অন্য কোনো প্রাণী থাকলে কি বাঁচতে পারবে? ভেবে উত্তর দাও। তো চলো এখন আমরা এর উত্তর দেখে নিই।
এর উত্তর হবে, টেরারিয়ামের মতো কোনো বদ্ধ সিস্টেমে কোনো উদ্ভিদ না থেকে মানুষ বা অন্য প্রাণী থাকলে বাঁচতে পারবে না, কারণ টেরারিয়াম বা বদ্ধ সিস্টেমে উদ্ভিদ সালোক সংশ্লেষণ ও শ্বসন প্রক্রিয়া চালাতে পারে এবং প্রয়োজনীয় শক্তি তৈরি করতে পারে, কিন্তু মানুষ বা অন্য কোনো প্রাণী থাকলে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি তৈরি করতে পারবে না। এরই সাথে সপ্তম অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাস অষ্টম অধ্যায় ভূমিকম্প, এখান থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।